রঘুনাথপুর ১ নাম্বার গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথে ২০০ জনের বেশি ভোটারের এপিক নাম্বার একি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার তমলুক বিধানসভার শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর ১ নাম্বার গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথের ভোটারের ভোটার কার্ডের এপিক নাম্বার WB 30202/100 180। এই এপিক নাম্বার প্রায় ২০০ জনের বেশি এলাকার ভোটারের, আর তা নিয়ে চিন্তায় এলাকার ভোটাররা। তাই এই সমস্ত একই এপিক নাম্বার ভোটাররা রঘুনাথপুর ১ নাম্বার গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে যুব তৃণমূল কংগ্রেসের এসআইআর সহায়তা ক্যাম্পে ভিড় জমিয়েছেন। ক্যাম্পে থাকা তৃণমূল নেতারা একই এপিক নাম্বারের ভোটারদের বিষয়টি উচ্চ নেতৃত্বদের জানাবেন ও নির্বাচন কমিশনকে জানাবেন বলে নেতৃত্বরা জানিয়েছেন। আর এই এসআইআর সহায়তা ক্যাম্প চলছে গভীর রাত্রি পর্যন্ত। আর যে সমস্ত ভোটাররা ক্যাম্পে এসআইআর ফর্ম ফিল করতে আসছেন, তাদের জল, চা, বিস্কুট খাওয়াচ্ছেন ক্যাম্পে থাকা তৃণমূল নেতারা।
সমস্যা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শহীদ মাতঙ্গিনী ব্লকের যুব টিমের পক্ষ থেকে এবং যুব সভাপতি সুমিত ভাই আছেন, আর যুব বিভিন্ন অঞ্চলের সভাপতিরা আছে, তারা ডিমারি বাজারে ক্যাম্প করেছে। এই ক্যাম্পে প্রতিনিয়ত আমাদের এই অঞ্চলের ভোটাররা আসছেন, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এটা নিয়ে সহযোগিতা করা হচ্ছে। আজকে একটা অভূতপূর্ব জিনিস আমরা দেখলাম যে ভোটার লিস্টের ১৮০ সিরিয়াল দিয়ে বহু মানুষের একই সিরিয়াল, যেখানে নির্বাচন কমিশনার বলছেন যে পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি করতে হবে এবং বৈধ ভোটার যেন কোনো নাম না বাদ যায়। আমাদের দলনেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছেন। সেখানে ২০০২-এর ভোটার লিস্ট খুলতে গিয়ে আমরা দেখলাম মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। তাদের বহু মানুষের এখানে ভোটার লিস্ট দেখুন, প্রত্যেকের প্রায় এই ভোটার লিস্ট যদি দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা উল্টালে এখানে ১৮০ সিরিয়াল দেখুন, এই পরপর নাম্বার, একই নাম্বার বহু মানুষের আছে, বহু ভোটারের আছে। এটা কিভাবে ভোটার লিস্টটা প্রকাশিত হলো, এটা নিয়ে আমরা এটা নিশ্চয়ই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবং আজকে যারা এসেছেন ক্যাম্পে বহু ভোটাররা, তাদেরকে যতটা আমরা সম্ভব সহযোগিতা করছি আমাদের যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে। এখানে ক্যাম্পে আমাদের যারা আছেন এখানে সবাই সহযোগিতা করছেন। এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কৈফিয়ত দাবি করছি। এই ভোটার লিস্ট কিভাবে পরিচ্ছন্ন হতে পারে সেটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না। আমি জয়দীপ বর্মন, তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার মুখ্যমন্ত্রী, তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের নেতা তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যেভাবে পরিকল্পনা মাফিক বাংলার বুকে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে এত কম সময়ের মধ্যে এসআইআর চালু করা হয়েছে, সেখানে অতন্দ্রী প্রহরীর মতো যেন আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই। তো আমরা 4 তারিখ থেকেই বিভিন্ন পাড়ায় বিভিন্ন বুথে ক্যাম্প করছি এবং আমাদের এই শহীদ মাতঙ্গিনী ব্লকের ডিমারি বাজারেও আমরা সেন্ট্রালি শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা ক্যাম্প করছি। সেই ক্যাম্পে আমরা প্রতিদিনই থাকছি, সকাল সন্ধ্যে রাত্রি পর্যন্ত আমরা মানুষের সহযোগিতা করছি। তো ফর্ম পূরণ করতে গিয়ে আমরা দেখলাম বহু মানুষের ভোটার তালিকায় এপিক নাম্বার একই রয়েছে 2002 সাল, যে শেষ এসআইআর ডেডলাইন ধরা হয়েছে 2002, সেই ভুলে ভরা যে এসআইআর তালিকা আমরা দেখাতে পারি। এখানে দেখুন, একই এপিক নাম্বার দিয়ে ভোটার তালিকায় নাম রয়েছে, একই ব্যক্তি নয়, অনেক অনেক আলাদা আলাদা ব্যক্তি তাদের, অথচ এপিক নাম্বার একই 2002 এর এসআইআর তালিকায়। এটা কিভাবে সম্ভব? নির্বাচন কমিশন কেন 2002-কে এত ভুলে ভরা একটা ভোটার তালিকাকে সামনে রেখে এই এত বড় এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ইতিমধ্যেই মানুষ আত্মহত্যা করছেন, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আসছে, তাদের ডকুমেন্টস এর ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, তাদের হয়তো 2002 বাবা মায়ের নাম নেই, আবার কারো কারো 2002 এর নামে দেখুন ভোটার তালিকা এখানে কোনো তাদের নাম এপিক নাম্বারই নেই। সব থেকে বড় অভিযোগ, একই এপিক নাম্বার কি করে একাধিক ব্যক্তির থাকতে পারে? এটা আমরা অনেকটাই লক্ষ্য করছি এবং সেই নিয়ে আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং সাধারণ মানুষের কাছে আমরা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণের জন্য বলবো যে কেন এত ভুলে ভরা ভোটার তালিকাকে সামনে রেখে নির্বাচন কমিশন বাংলার বুকে বাংলাকে ষড়যন্ত্র করে দখল করার লক্ষ্যে এই পরিকল্পনা কেন করছেন? না, আমরা ইতিমধ্যে আমাদের দলের উপর নেতৃত্ব তথা আমাদের ব্লকের যিনি ইলেকট্রাল রোল সুপারভাইজার রয়েছেন অপূর্ব জানা, তাকে আমরা জানিয়েছি এবং আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি। সুমিত সামন্ত, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।